এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এলএস ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক সকালে উঠেছি, তার কারণ মাম্মার পরীক্ষা চলছে। তো তিন দিন পরীক্ষা ছিল সাড়ে দশটা থেকে, আর আজকে থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত পরীক্ষা হচ্ছে তোমার নটায়। তো বাড়ি থেকে বেরোতে হবে আমার প্রায় আটটা কি সাড়ে আটটা। তো যাই হোক, সকালের কাজগুলো করছি। আর এইদিকে দেখো মাম্মা লিখতে বসেছে, কীভাবে লিখছে। তো দেখো ও লেখাটা করে নিই, আর আমি বাসি কাজগুলো করে নিই, টাইমের মধ্যে বেরোতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার কাছে সবথেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে আমার মাম্মাকে খাওয়ানো, কারণ খাওয়াতে গেলে ওকে প্রচুর মানে লেট করে। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে কী করবো বুঝতে পারছি না। ওকে নিয়ে বেরোতে গেলেও কিন্তু একটা প্রচুর ঝামেলা। আর এখন যেহেতু বৃষ্টিটা ভালো না, তো ভিজলেই শরীর খারাপ করছে। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে ওকে খাইয়ে নিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরাটা অন করব সেটা আর হয়নি। তো যাই হোক, নটায় পরীক্ষা ছিল, মোটামুটি পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি। এই যে বাবু এখন ক্লান্ত বসে আছে।
এই যে দেখো ছাদে চলে এসেছি, আগে জামা কাপড়গুলোকে মেলে নিই, তারপরে গিয়ে মাম্মাকে এই যে চেঞ্জ করাবো আর খাওয়াবো। আর দেখো আজকে প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আজকে সোমবার, সোমবার মঙ্গলবার দুদিনও বৃষ্টি আছে, সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র। আর এই যে আমার হাতে দেখো জামা কাপড়, আর এইদিকেও দেখো সব জামা কাপড়ে ভর্তি। তো চলো আগে মেলে নিই। আর মেয়েকে বলে গিয়েছিলাম সকালবেলা ওর পাপার জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো ওগুলো মেলে দিয়েছিল। তো চলো আজকে ওয়েদারটা বেশ ভালো। আর এই মানে এমনি তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে, একটু রৌদ্র পেলেই শুকিয়ে যাবে। তো আগে জামা কাপড়গুলোকে মেলে নিই, তারপরে ফ্রেশ হবো।
ওখানে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, করে এই যে মা কিছুটা রান্না করেছিল, আর আমি এদিকে ভাবলাম মানে আমার বড় মেয়ে তো একদমই ডাল খেতে ভালোবাসে না, তো সেই জন্যে ওকে একটু ডালের সরি আলুর বড়া আর একটু ডিমের অমলেট করে দেবো। তো আলুর বড়াগুলো দেখো একদম বেশ পকোড়া টাইপের যেরকম হয় সেরকম করে করছি, আর খেতে কিন্তু বেশ হয়েছে জানো। আলুর পকোড়াটা কিন্তু বানিয়ে নিয়েছি। এবার করছি ডিমের অমলেট। ডিমের অমলেটটা বেশ সুন্দর করে করছি, পেঁয়াজ টেয়াজ কুচিয়ে বেশ জমিয়ে অমলেটগুলো করছি। তার কারণ ডাল হলে আমাদের মুখে ভাত ওঠে না, তো সেই জন্য এই যেদিন যেদিন ডাল হয় সেদিন ভাবি যে কি করে মানে ভাতগুলোকে খাবো। তো তার জন্য এই যে একটু টুকিটাকি, ওদিকে পটলও ভাজা করে রেখেছে, আর এদিকে ডিমের অমলেট, আলুর বড়া। চলো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। তো প্রতিদিনের মতো যে কাজটা আমি করি রান্নার পরে, এই যে গ্যাসটাকে সুন্দর করে মেজে পরিষ্কার করে রাখা এবং গ্যাসের জায়গাটাকে ভালো করে ক্লিন করে রাখা আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, বেসিনটাকেও একটু মেজে নেবো। আর এই যে আমাদের জলে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, তো দেখতেই পাচ্ছ, সেই জন্য একটু লাল লাল স্পট। তো যাই হোক, পরিষ্কার করলে মোটামুটি পরিষ্কার হয়ে যায়।
ভাত টাত খেয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম, তো শুতেই মানে চোখটা লেগে এসেছিলো। হঠাৎ ত্রাসে ঘুম ভেঙে দেখি যে না একটু অন্ধকার মতো করে এসেছি। আর এই যে ছাদে তাড়াহুড়ো করে চলে এসেছি, কষ্ট হচ্ছে। তো এই যে জামা কাপড়গুলো দেখো, প্রচুর পরিমাণে জামা কাপড়, তো সেগুলোকে যদি ভিজে যেত, তো যাই হোক সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর পুরো দম লেগে এসেছে। আর এই দেখো একটু মেঘ মেঘ মতো করেছে, মানে কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই, কিন্তু আজকে সারাদিনটা বেশ রৌদ্র হলো। তো যাই হোক, মানে আজকে এই প্রায় পাঁচ ছ দিন পরে আমাদের এদিকে খুব মানে ভীষণ পরিমাণে রৌদ্র হয়েছে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আর বেশ ভালো লাগছে, আর চারিদিকটা বেশ একটু শুকনো লাগছে, বেশ ভালো লাগছে। যে কোনো জিনিস অতিরিক্ত ভালো লাগে না, যেমন রৌদ্র অতিরিক্ত ভালো লাগে না, আবার বৃষ্টি হলেও অতিরিক্ত ভালো লাগে না, এদিকে অতিরিক্ত শীত পড়লে সেটাও ভালো লাগে না, তাই না বলো? তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর আর একটু শুয়ে পড়ি, মানে কষ্ট হচ্ছে।
এই যে দেখো কিভাবে আমার কোলে বসে আছে, দেখো, দেখতে পাচ্ছ?
হুম।
এই দেখো এদিকে খেলা করছে, দেখো কি করে শুয়ে আছে। এই যে চেয়ারে বসে আছি আমি, আর আমার একদম পায়ের উপরে দেখো কিভাবে শুয়ে আছে, কোনো ব্যালেন্স নেই, ওকে এক্ষুনি পড়ে যাবে, একটু নড়লেই পড়ে যাবে, দেখতে পাচ্ছ? এই যে স্কেল বক্সটা নিয়ে এই যে নেমে গেল বদমাইশ। কি খাবে বাবা?
ম্যাগি।
ম্যাগি? ম্যাগি খাবে? আচ্ছা, আজকে আজকে কি পরীক্ষা ছিল বলো?
আজকে একটুখানি
হ্যাঁ,
আঁকা আঁকা পরীক্ষা ছিল।
তাই ভালো হয়েছে?
তোমরাও কিন্তু আঁকা পরীক্ষা করবা।
ভালো হয়েছে আঁকা পরীক্ষা বলো?
তোমরা ভালো হয়েছে আঁকা পরীক্ষা? তাহলে
তোমরা না, তোমার ভালো হয়েছে? তুমি, তোমার তো পরীক্ষা ছিল।
আমার ভালো হয়েছে, তোমারও ভালো হয়েছে?
আচ্ছা, হুম।
তাহলে একটু কমেন্ট করে জানিও।
যাই হোক, মেয়ের সঙ্গে একটু খেলা টেলা করে নিলাম। তারপর এদিকে বসিয়েছি চায়ের জল, আর এদিকে করছি দুধ গরম। আর এই যে বাদর দেখেছো, মানে আমি যখনই কাজ করব এই গ্যাসের পাশে এসে খুব জ্বালাতন করে, ঠিক আছে? তো যাই হোক, আর এই যে ফ্রিজে দুটো ব্রেড ছিল, তো ভাবছি ব্রেডগুলোকে একটু গরম করে চায়ের সঙ্গে খেয়ে নেব। টাটা করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মেয়ের আবদার যে মা একটু পাঁপড় ভেজে দাও, সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা খাবো, ঠিক আছে? তো যাই হোক, মেয়ের আবদার, মেয়েদের আবদার আমি কখনোই ফেলি না, যথাসম্ভব রাখার চেষ্টা করি যতটা আমার সাধ্যের মধ্যে। তো যাই হোক, পাঁপড়গুলো ভেজে দিচ্ছে। আর যখন আমি পাঁপড় ভাজি তখন কিন্তু অল্প পরিমাণে নয়, একটু বেশি পরিমাণে ভেজে রেখে দিই, যাতে কৌটোয় করে রেখে দিলে ওরা অফ টাইম মানে নিজেদের মতো খেতে পারবে। তো যাই হোক, পাঁপড় ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, শেয়ার করবো আর কি। তো আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করে আনসাবস্ক্রাইব করছো প্লিজ এরকম করো না, আমি বারবার আমার প্রতিটা ব্লগেই বলি। তো যারা যারা সাবস্ক্রাইব করছো প্লিজ কমেন্ট করো, আমি তাদেরকে রিপ্লাই দেবো। চলো আর এক রকম খাবার নিয়ে হাজির, তো এগুলোকে এখন খাওয়া দাওয়া করি, আর খেতে খেতেই ভিডিওটা শেষ করব। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। টাটা।